বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে। চলো তোমাদেরকে স্নান করে নিয়েছি, এবার পুজোতে যাব, পুজো দেব। কারণ তোমরা তো জানোই যে আমার শাশুড়ি মা মারা গেছে, এখন সব কিছুই সবই আমার ঘাড়ের ওপর পড়েছে, সব কিছুই আমাকে করতে হবে। তা চলো তোমাদেরকে পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি এখন পুজো করছি। এই দেখো আমার ঠাকুর ঘর, এই দেখো আমার ঠাকুর ঘর। আমি এখন পুজো করতে বসেছি, পুজোটা সেরে নিই, দিয়ে তোমাদের সাথে আসছি আবার দেখা করতে। এই দেখো ঠাকুর ঘরটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কেমন হয়েছে জানিও কমেন্টে, কমেন্টে জানিও আমার ঠাকুর ঘরটা কেমন হয়েছে।
হাই বন্ধুরা, আমরা আমরা
হুম, কি বলবে বলো?
হাই বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আমি ঘুরে বেড়াচ্ছি। লাইক আসবে কালকে সকালে ঘুমাবো আমি। জামাটা আমি পরে কিনে ভালো হচ্ছে না, ভালো হচ্ছে, পরে ভালো হচ্ছে। তো আমি কাল ঘুমাবো, কালকে সকালে মা তোমার মা আমি কালকে সকালে বাজারে একটা বাজার যাবো, বাবাকে নিয়ে যাবো, দাদাকে নিয়ে যাবো না, তোমাকে নিয়ে যাবো।
আমাকে নিয়ে যাবে, বাবাকে নিয়ে যাবি বাজারে?
হ্যাঁ হ্যাঁ, বাবাকে নিয়ে যাবো।
ও ও
কি করছো কালকে?
আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেল। তা এখন ঘড়িতে বাজছে বারো বারো বারোটা কুড়ি, বারোটা চল্লিশ, বারোটা কুড়ি বলছি, বারোটা চল্লিশ। এখনও আমার কিচ্ছু হয়নি, রান্নাঘরে ভাতও চাপেনি, কিচ্ছু হয় নাই, শুধু তরকারি কেটে রেখেছি। রান্না বান্না এখনও কিচ্ছু হয়নি। বারোটা চল্লিশ বেজে গেল। এরপর মুড়ি খাবো, মুড়ি খাওয়ার পর রান্না বান্না চাপাবো। আর দেখো মুড়ি বেড়ে রেখেছি, আলু সেদ্ধ চানাচুর মুড়ি বেড়ে রেখেছি, এরপর খাবো। আমার মতো কার কার এত দেরি হয় মুড়ি খেতে, পুজো করে মুড়ি খেতে? কিন্তু আমার বর থাকলে এত দেরি হয় না, কারণ বর সকাল সকাল পুজোটা করে দেয় বলে এত দেরি হয় না। আর আমাকে পুজো করতে হলে একটু দেরি হয়ে যায় মুড়ি খেতে। এরপর রান্না বান্না, চলো অনেকটা দেরি হয়ে গেল, এবার রান্না বান্নাটা সেরে নিয়ে তোমাদের কাছে আসছি। আজ কী কী রান্না বান্না করলাম তোমাদের সাথে শেয়ার করতে। তোমাদেরকে বললাম যে তখনও রান্না চাপাই নাই, এখন ঘড়িতে বাজে একটা চল্লিশ, তখন বারোটা চল্লিশ, পাক্কা এক ঘন্টার মধ্যে আমার রান্না কমপ্লিট। দেখো তোমাদেরকে শেয়ার করি কি কি রান্না করলাম আজকে। ভাত হচ্ছে, এদিকে ফুলকপি আলু ডিম দিয়ে আমার ব্যাটার জন্য ঝোল হচ্ছে। এটা আমার মেয়ের শাকটা তুলে রেখেছি, ঝাল খায় না বলে। আমাদের দুজনার মাছের টক করেছি, আলু সেদ্ধ, আর এইদিকে পালং শাক দিয়ে তরকারি। আর এটা হচ্ছে হাঁসের ডিম আছে, ভাজবো। ডিমটা যখন খাবে তখন বরকে মানে গরম ভেজে দেবো, তার জন্য। তা এইটুকুই রান্না বান্না করেছি, আর বেশি কিছু রান্না বান্না করি নাই গো, কারণ দেরি হয়ে গিয়েছিলো অনেক। আর ঠিক আছে চলো, সব গ্যাস ট্যাস মুছে ভাত টাত নামিয়ে নিই।